কিন্তু এক গভীর রাতে অন্ধকারের সুযোগ নিয়ে এক অচেনা ভিলেন হাল্কের বেশে ঢুকে পড়ে। নিঃশব্দে চুরি করে নিয়ে যায় হাল্কের সবচেয়ে শক্তিশালী অস্ত্র, তার পাওয়ার বুট। পরদিন সকাল হতেই শহরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। মানুষ দেখে পাওয়ার বুট পরে এক হাল্ক পার্কে বেঞ্চ ভাঙছে, গাড়ি উল্টে দিচ্ছে। সবাই ভাবে হাল্কই পাগল হয়ে গেছে। ঠিক তখনই আসল হাল্ক সামনে আসে। সে বোঝাতে চায় এটা সে নয়, কিন্তু কেউ শোনে না। মানুষ তাকে ঘিরে ধরে, দূরে সরিয়ে দেয়। ভেঙে পড়া হাল্ক নীরবে ফিরে যায় নিজের বেশে। একা বসে ভাবে, সত্য প্রমাণ করতে হলে তাকে আরও এগোতে হবে। দিনরাত পরিশ্রম করে হাল্ক তৈরি করে স্কাই ফোর্স হাল্ক স্যুট, আগের থেকেও শক্তিশালী, আগের থেকেও দ্রুত। নতুন স্যুট পরে হাল্ক ভিলেনের সামনে দাঁড়ায়। ভয়ঙ্কর লড়াই শুরু হয়। আঘাতে আঘাতে শহর কেঁপে ওঠে, কিন্তু মানুষের অবিশ্বাস হাল্ককে দুর্বল করে দেয়। শেষ মুহূর্তে হাল্ক চিৎকার করে বলে,
আমাকে শক্তি দাও।
এই শহরকে।